তৃণমূলের বুথ সভাপতির অ্যাকাউন্টে আবাসের টাকা, সরব শাসক দলেরই নেতা, শোরগোল চন্দ্রকোনায়। তৃণমূল বুথ সভাপতির পেল্লায় পাকা বাড়ি থাকা সত্ত্বেও বাংলার বাড়ি প্রকল্পের তালিকায় নাম এবং প্রথম কিস্তির টাকাও পেয়ে গিয়েছেন। এ নিয়ে সরব খোদ তৃণমূলের স্থানীয় নেতারা, খোঁচা দিতে ছাড়েননি বিজেপিও। বুথ সভাপতির দাবি, তার পাকা বাড়ি নেই, মাটির বাড়ি রয়েছে। ঝামেলার ভয়ে সবাই মুখ না খুললেও গ্রামের কেউ কেউ বলছেন পাকা বাড়ি তৃণমূল নেতার। অথচ গ্রামের এমন অনেক আছে যারা বাড়ি পাওয়ার যোগ্য, আবেদন করেও মেলেনি পাকা বাড়ি, এমনটাই বলছেন অনেকে। যদিও গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জানিয়েছেন, যদি তৃণমূল নেতার পাকা বাড়ি থাকা সত্ত্বেও যদি বাড়ি পেয়ে থাকে, এরকম লিখিত অভিযোগ পেলে তদন্ত করে বিডিওকে জানানো হবে। মুখ্যমন্ত্রীর একাধিকবার কড়া নির্দেশ দিয়েছিলেন স্বচ্ছতার সাথে সমীক্ষা ও যোগ্যরা যাতে বাড়ি পায়। প্রশ্ন উঠছে প্রশাসনের বিভিন্ন স্তরে সমীক্ষা নিয়ে। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের ভগবন্তপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের খুরশি গ্রামের। এই গ্রামের বাসিন্দা তপন মণ্ডল, তার স্ত্রী কাজল মণ্ডল ও এক ছেলে সুমন মণ্ডলকে নিয়ে তপনবাবুর পরিবার। তপন মণ্ডল পেশায় কৃষক, সাথে খুরশি বুথের তৃণমূলের বুথ সভাপতি। স্ত্রী ছেলেকে নিয়ে মাটির বাড়িতে বসবাস করলেও গ্রামের নবনির্মিত একটি একতলা পেল্লায় পাকা বাড়ি তৈরি করেছেন। এ যাবৎ ঠিকই ছিল, কিন্তু তাল কাটল তার বুথেরই দলের নেতা। খুরশি গ্রামের বাসিন্দা তৃণমূলের অঞ্চল কমিটির সদস্য নাজির হোসেন খান তার বুথ সভাপতি পাকা বাড়ি থাকা সত্ত্বেও বাংলা বাড়ি প্রকল্পে বাড়ি পাওয়া নিয়ে সরব হয়েছেন। তার অভিযোগ, বুথ সভাপতি তপন মণ্ডলের পাকা বাড়ি থাকা সত্ত্বেও বাংলা বাড়ি প্রকল্পের তালিকায় নাম রয়েছে, এমনকি প্রথম কিস্তির টাকাও ঢুকে গিয়েছে। তিনি এ বিষয়ে আরো কি কি বললেন শুনে নেব।
দেখুন, আবাস নিয়ে যে দুর্নীতি হবে সেটা আমরা আগেই আঁচ করেছিলাম এবং আমরা অভিযোগ তুলেও ছিলাম, কারণ আমরা দেখেছিলাম যে অনেক লোক যাদের পাকা বাড়ি আছে তাদেরও লিস্টে নাম আছে। তো আজকে তৃণমূলের নেতারাই সে কথা বলছে, তাহলে আপনারাই দেখুন যে কত বড় দুর্নীতি ওরা করেছে, যার জন্য বিরোধী দলকে অভিযোগ করতে হচ্ছে না, শাসক দল তারাই অভিযোগ জানাচ্ছে যে তৃণমূলের নেতারা পাকা বাড়ি থাকা সত্ত্বেও আবাস যোজনায় বাড়ি পাচ্ছে।
আপনারা জানতেন যে খুরশি বুথ তৃণমূলের সভাপতি বাড়ি পেয়েছে?
হ্যাঁ, আমরা তো জানতাম। আরও আছে, আপনি যদি প্রতি গ্রামেই দেখেন অনেক বাড়ি আছে যারা তৃণমূলের নেতা তারা স্বজন পোষণ করেছে, নিজেদের পাকা বাড়ি থাকা সত্ত্বেও তারা বাড়ি নিয়েছে।
আর সাধারণ মানুষ পায়নি?
না, সাধারণ মানুষ অনেক আছে যাদের বাড়ি পাওয়ার খুবই প্রয়োজন ছিল, কিন্তু সেই সমস্ত মানুষ বাড়ি পায়নি।
একটা আবাস যোজনার বাড়ি এসছে।
বাড়ি পেয়েছেন এবার? সরকারি বাড়ি?
হ্যাঁ।
পেয়েছেন?
ওই পাকার বাড়িটা কতদিন শুরু করেছেন কাজ?
ওইটা?
হ্যাঁ, পাকার বাড়িতে এখনো প্রবেশ করেননি তো? জাননি তো?
ওটা
রেডি হয়নি পাকার বাড়ি এখনো?
না।
মানে কতদিন পাকার বাড়ির কাজ শুরু করেছেন?
আমার স্বামীকে ডেকে দিচ্ছি।
না না, আপনি বলুন না, স্বামীর সঙ্গে দেখা হয়েছে, গিয়েছিলাম।
হ্যাঁ।
মানে ওই যে পাকা বাড়িটা, এটা তো আপনাদের মাটি বাড়ি?
সে মাঠে
হ্যাঁ হ্যাঁ।
আর ওই যে পাকা বাড়িটা, ওটাও তো আপনাদের?
হ্যাঁ।
দুটাই, ওটাও তো আপনাদের পাকা বাড়িটা?
আমার ছেলে করেছে এটা।
আচ্ছা।
একটি ছেলে?
হুম।
আপনার স্বামী কি করে?
কি পাস করবে, লেবার খেতে খাচ্ছে, আবার কি করবে?
এর পার্টি ফাটি কিছু করে?
এই করে মার খেয়েছে।
বাটি করে।
এখন কি তৃণমূলের কোনো পদ দায়িত্বে আছে এখানে বুথের?
হ্যাঁ।
এই বাড়িটা কার? এই পাকা বাড়িটা
তপন মণ্ডল যে।
তপন মণ্ডলের।
তারপর মন্ডলের?
ওর কি আর কোথাও বাড়ি আছে?
ভিতরে আছে।
ভিতরে আছে, মানে এই বাড়িটা এখন আসেনি।
না না না।
এটা কি নতুন করেছে?
হ্যাঁ,
ও, কি করে ব্যক্তি ভদ্রলোক?
চাষে ঘাটে।
চাষবাস করে? আর এমনি পার্টি ফাটি করে নাকি?
সেটা আমি বলতে পারবো না।
এটা তৃণমূলের নাকি বুথ সভাপতি, যে খুরশি বুথের, খুরশি বুথের সভাপতি।
ওই ধারে। হ্যাঁ, ওধারে ওধারে কী করে, পার্টি ফাটি করে না বলতে পারবো না।
আচ্ছা,
বলছি তপন মণ্ডলের নামে একটা আবাসের বাড়ি এসছে, শুনেছেন? জানেন?
না, আমি সব খোঁজ রাখিনি।
আপনারা পেয়েছেন নাকি আবাসে?
আমি এই বছর 3-4 আগে পেইনি।
এখন আর পাননি। এখানে অনেক লোক আছে আবাসের যারা বাড়ি পায়নি।
হুম, আছে।
এবারে লিস্টেও নাম নেই লোক আছে না এরকম?
এবারে কার কি নামের লিস্ট এসছে আমি অত খোঁজ খবর রাখিনি।
না, তপন যদি আবাসের ধরুন বাড়ি পায়, পেয়ে থাকে, ও কি পাওয়ার যোগ্য?
সব কিছু আছে, সবও পেয়ে যাচ্ছে। কিন্তু আমি দেখেছি যখন আমি ইন্দিরা আবাস পেয়েছিলাম, বলছে ঘর আছে হবে না, উমুক তুমুক ঢ্যাকগুলো করে ঝাঁক করে হয়েছিল। কিন্তু আমাদের যে সরকার পরিচালনা করছে ঠিকই আছে, কিন্তু উপনেতৃত্ব যারা দিচ্ছে, যারা এই এলাকায় দিচ্ছে, গ্রামে দিচ্ছে, বাজারে দিচ্ছে, তাদের কথাবার্তা আচার ব্যবহার কিন্তু দীর্ঘদিন হওয়ার জন্যে আমাদের এই অবস্থাগুলো হয়ে যাচ্ছে।
মানে সঠিক মানুষ বাড়ি পায়নি,
সঠিক পাচ্ছেনি, যে সঠিক সে পাচ্ছেনি, যে বেঠিক সে পেয়ে যাচ্ছে, কেউ হয়তো পাবার উপযুক্ত পেয়ে যাচ্ছে।
কিন্তু সবাই তো বলছে তপনের বাড়ি আছে, পাকার বাড়ি করেছে, তারপরেও সে বাড়ি পেয়েছে।
হ্যাঁ, না, তপনের ব্যাপারটা আমি জানি না, আমার এখানে বাড়ি নয়, আমি অন্য জায়গায় বাড়ি। সেই হিসাবে বলছি যে সব কিছু তো বুঝতে পারছেন আমাদের কী অবস্থা চলছে।
মানে সরকারি
সেই জন্য আমি বলি কি যেন একটা কথা, পশ্চিমবাংলায় চলছে কর্মগুণে ফল, ফলগুণে কর্ম, তবু হয় ধর্ম। যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে।
আপনার বাড়িতে এই এলাকাতেই?
হ্যাঁ, এলাকাতে।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত জানা।
বাড়ি
মাটির বাড়ি।
মাটির বাড়ি, বাড়ি পাননি?
না,
আবেদন করেছিলেন? কি বলছে?
ঢুকানি তো।
বলছে ঢুকবে পরে।
তালিকায় কি নাম আছে?
আচ্ছা,
এবারে যে বাড়ি দেওয়া হলো, অনেকে তো টাকাও ঢুকে গেছে 60,000, আপনি পাননি?
হ্যাঁ, ঢুকে গেছে অনেক। না,
না,
আচ্ছা, আপনার নাম কি?
রাজকুমার মণ্ডল।
এই গ্রামেই তো বাড়ি। একটা নর্মাল দাদা কথা বলুন তো, এই বাড়িটা কার?
কোনটা?
এই বাড়িটা
ওরে বলতে আমরা ওসব জানি না, আমার দিকে জিজ্ঞাসা করবেন ওইটি, আমরা বলতে পারবো না।
মানে কি সমস্যা গন্ডগোল হবে বললে?
সে হতে পারে, সে তোমরা তো দেখে আমাদের মুখের কথা পালিয়ে যাবে, সে ওসব
আমাদের সঙ্গে রাগ কথা নয় ভাই, কার বাড়ি বলতে পারবো
আর আপনারা বাড়ি পিছিয়েও পাননি?
ওসব হবে না।
না।
পাওয়ার যোগ্য তো, মাটির বাড়ি আছে।
দেখবো চলো না, যদি না বিশ্বাস হয় দেখবো চলো।
কি নাম?
রাজকুমার মণ্ডল।
কর্মী তো না নেতা?
হ্যাঁ, তৃণমূলের নেতা, অঞ্চল কমিটির দায়িত্ব আছে।
কি কি দায়িত্বে আছেন? অঞ্চল কমিটির দায়িত্বে। আচ্ছা বলুন তো, আপনাদের এখানে বুথ সভাপতি কি জানেন?
হুম। বুথ সভাপতি, হ্যাঁ, তপন মণ্ডল নতুন হয়েছে,
তপন মণ্ডল। নতুন হয়েছে, কতদিন হয়েছে?
মনে হয় হয়ে গেল 7-8 মাস।
তপন মণ্ডলের তো পাকার বাড়ি আছে, একটা পাকার বাড়ি করছে বড় ঝাঁ চকচকে দোতলা পাকার বাড়ি।
হুম হুম।
তারপরে তপন মণ্ডল যে এই যে বাড়ি পেয়েছে আবাসে, জানেন?
হ্যাঁ, প্রায় বাড়ির টাকা ঢুকেছে, তপন মণ্ডল জানি আমি।
জানেন?
হ্যাঁ,
তাহলে আপনারা তৃণমূল, আপনাদের তৃণমূল নেতা টাকা পাচ্ছে, এটা কি করে হয়?
সেটা আমরা জানিয়েছি, বিডিও সাহেবকে আমি জানিয়েছি, পাকা বাড়ি সত্ত্বেও টাকা ঢুকে কী করে?
বাড়ি পাওয়ার যোগ্য?
বাড়ি না, ভালো বাড়ি করে রেখেছে, দেখার মতন বাড়ি করে রেখেছে।
তপনবাবু বলছে যে ওই পাকা বাড়িটা ওনার নয়, উনি অস্বীকার করছেন।
না, ওরই বাড়ি ওইটা, রাস্তার সাইডে, রাজকুমার মণ্ডল, তপন মণ্ডলের বাড়ি। একটা পুরাতন ঝোড়ো ঘর ছিল, সে অনেকদিনের, ও তো নতুন বাড়ি করেছে। একটি মাত্র ছেলে, ছেলের বিয়ে হয়নি, ওরা স্বামী স্ত্রী।
আচ্ছা, একটা কথা বলুন তো, এই এলাকাতে অনেক উপভোক্তা আছে যারা এখনো বাড়ি পায়নি, পাওয়ার যোগ্য
না, অনেকেই যারা মাটির বাড়ি তোমার রয়ে গেছে তারা কিন্তু পায়নি।
পায়নি না?
না।
আবেদন করেও অনেকে পায়নি, অনেকে আবেদন করেছে।
হ্যাঁ, আবেদন করেও তারা পায়নি।
না না স্যার, আমার কোনো প্রকার বাড়ি নেই।
তারপরেও আপনি নাকি পেয়েছেন।
এই ছেলেটাকে নিয়ে যান, আমার মাটির বাড়ি আজ বসবাস করছি, দেখে আসতে পারেন।
এই সামনের যেটা পাকার বাড়ি, ওটা নাকি আপনি নাকি প্রভাব খাটিয়ে বাড়ি নিয়েছেন, তৃণমূলের বুথ সভাপতি আপনি।
না না, প্রভাব খাটিয়ে কে বললো?
হ্যাঁ, আছে অভিযোগ, আমাদের কাছে অভিযোগ আসছে আর কি এই ধরনের, সেই জন্যই বলছি।
আমার পাড়ার লোককে জিজ্ঞাসা পারেন, আমি কোনো কাউকে প্রভাব দেখাইনি। আমি রিসেন্টলি 2-3 মাস বুথ সভাপতি হয়েছি, বুঝতে পারছেন?
খুরশিপুতে, খুরশিপুতে বুথ সভাপতি।
হ্যাঁ, 2-3 মাস।
আচ্ছা
আমি আগে বুথ সভাপতি ছিলাম না।
আচ্ছা, আপনার কি আগে পাকা বাড়ি ছিল?
না না, আমার বাড়ি নেই।
এই পাকা বাড়িটা বলছে আপনার, সামনে যে পাকা বাড়িটা, সামনের পাকা বাড়িটা কি আপনার?
কে বলবে? হ্যাঁ, না না,
আপনার বাড়ি নেই?
আমার মাটির বাড়ি। একটু চলে, আমার ছেলের সঙ্গে চলে যান, গিয়ে দেখুন মাটির বাড়িতে বসে করছি।
আচ্ছা, এবার তালিকায় এবারে বাড়ি পেয়েছেন,
এবারে হ্যাঁ পেয়েছি।
60,000 টাকা তো পেয়েছেন। বাড়ি তাহলে কবে থেকে শুরু করবে?
সেখানে সেখানে ওই যে আমি ওই যে পৌষ মাটির বাড়ি ভাঙতে হবে।
ভাঙতে হবে, পাটের বাড়ি ভাঙতে হবে।
আর এখন পৌষ পার্বণ চলছে, কোথায় আর ভাঙবো? এখন ভেঙে আমাকে বাড়িটা করতে হবে। আর আপনারা যেয়ে সেখানে বাড়িটাও দেখে আসতে পারেন।
মানে যেটা তাহলে অভিযোগ উঠছে সেটা মিথ্যে কথা।
হ্যাঁ,
পাকা বাড়িটা আপনার নয় বলছেন।
না না।
ঠিক আছে।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।